PAMPA and OINDRI KITCHEN থেকে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি হচ্ছে দোকানের মতন ঘুগনি। তো দোকানের মতন ঘুগনি করতে গেলে আগে কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে দিলাম। কড়াইতে তেলটা অলরেডি গরম করে নিয়েছিলাম আমি। এইবারে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ছেড়ে দিলাম, ভালো করে ভাজা করে নেবো আলুগুলো। আলুগুলো ভাজা হোক। আর এর মধ্যে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। সেই মশলাটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। এটা আমি খালি কড়ায় ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব। আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর আদা। এই হচ্ছে আমার মেন ইনগ্রিডিয়েন্টস। আর তো মটর লাগবেই। মটর সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, মানে একটু গলিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, রসুনটা আগে দেব। রসুনটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব, লাল লাল করে ভেজে নেবো কিন্তু। 1 চামচের মতন আদা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এবারে টমেটোটা দিয়ে দিলাম।
টমেটো দিয়ে একটু নেড়ে এবারে নুন আন্দাজ মতন দেবো। আমি তেলে যেহেতু অল্প একটু নুন দিয়ে রেখেছিলাম, এই জন্য এখানে অল্প করে তেল দিলাম, এই নুন দিলাম সরি। আর দেবো হলুদ, আন্দাজ মতন হলুদ দিলাম। আর ধনে শুকনো লঙ্কা ডাস্টটা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে এইবারে আমি এটা কিন্তু বেশি মশলাটা গুঁড়ো করব না, একদম ডাস্ট মিহি করব না, মানে একদম তোমার একটু খিচখিচ থাকবে মশলাটা। এবারে মটরটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে প্রেশার কুকারে গরম জলটা বসিয়ে দিলাম। আমরা মটরে কিন্তু সবসময় গরম জল ইউজ করব, ঠান্ডা জল দিলে কিন্তু মটর শক্ত হয়ে যাবে। এবার একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। এইবারে গরম জলটা ঢেলে ঢেলে দেবো, ব্যাস। দিয়ে দোকানের যেহেতু ঘুগনিটা একদম পাতলা হয়, আমিও কিন্তু পাতলাই তৈরি করব। এবার এটাকে টকবক করে ফোটাবো।
দেখো দোকানে যেমন মটরগুলো একটু গোটা গোটা থাকে সেরকমই রয়েছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটাকে ফুটিয়ে নিয়ে এবারে আসছে। ফোটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, অলরেডি ডান, দোকানের মতন ঘুগনি। এবারে নামিয়ে নেব। এবারে এটাকে আমি নামিয়ে নেব। দেখো দোকানের মতন ঘুগনি একদম কমপ্লিট। তুমি এটা লুচি, পরোটা বা মুড়ির সঙ্গে এটা খেতে পারো। তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো অবশ্যই। হ্যাঁ, আর তোমাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্টস করো, যদি ভালো না লাগে। বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।